Fashion জগতের কিংবদন্তি কার্ল ল্যাগারফেল্ড প্রয়াত হয়েছেন আজ প্রায় পাঁচ বছর, কিন্তু ফ্যাশন দুনিয়ায় তার প্রভাব এখনো বলবৎ। অন্তত যারা ফ্যাশন ভালো বোঝেন বা এ নিয়ে কাজ করেছেন তারা কখনোই ল্যাগারফেল্ডকে ভুলবেন না। মৃত্যুর পরও নানাভাবে তাকে স্মরণ করা হচ্ছে। এবার ল্যাগারফেল্ডের ঘটনাবহুল জীবন নিয়ে তৈরি হয়েছে বায়োপিক সিরিজ, নাম বিকামিং কার্ল ল্যাগারফেল্ড।
কিংবদন্তি কার্ল ল্যাগারফেল্ডকে চেনেন না ফ্যাশনকে যারা জানেন বা বোঝেন এমন মানুষ নিতান্তই কম। এবার ল্যাগারফেল্ডের ঘটনাবহুল জীবন নিয়ে আসছে biopic series Becoming Karl Lagerfeld. ফরাসি ভাষায় নির্মিত সিরিজটি পরিচালনা করেছেন জেরোম স্যাল। এতে ল্যাগারফেল্ডের চরিত্রে অভিনয় করেছেন জার্মান স্প্যানিশ অভিনেতা ড্যানিয়েল ব্রাল।
Lagerfeld.
ইতিমধ্যেই সিরিজটির টিজার ট্রেলার মুক্তি পেয়েছে। এতে ড্যানিয়েলকে ল্যাগারফেল্ডের রূপে দেখে দর্শক সমালোচক মুগ্ধ সবাই। ল্যাগারফেল্ডের মতো ড্যানিয়েল একজন জার্মান। এই মেধাবী অভিনেতা জনপ্রিয় হয়েছেন গুড বাই লেনিন ও ইনগ্লোরিয়াস বাস্টার্ডের মতো সিনেমায় অভিনয় করে। টিজার দেখে অনেক সমালোচকরাই বলেছে যে ল্যাগারফেল্ডের চরিত্রে ড্যানিয়েল ছাড়া আর কাউকে এত ভালো মানাতো না। সাত এপ্রিল ফ্রান্সের কান শহরে প্রিমিয়ার হয়েছে টিভি সিরিজটির। প্রিমিয়ার শেষে এতে উপস্থিত থাকা সমালোচক ও দর্শকরা প্রায় তিন মিনিট ধরে দাঁড়িয়ে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছেন। সবাই ড্যানিয়েল ব্রালের অভিনয়ের অনেক প্রশংসা করেছেন। ল্যাগারফেল্ড হয়ে ওঠার জন্য তিনি শুদ্ধভাবে ফরাসি ভাষায় শুধু শেখেননি, শিখতে হয়েছে ফ্যাশনের অনেক খুঁটিনাটি বিষয়ও। এছাড়াও ল্যাগারফেল্ডের মতো কথা বলার ধরন ও উঁচু জুতো পরে হাঁটাচলা রপ্ত করতে হয়েছে তাকে। এক সাক্ষাৎকারে ড্যানিয়েল ব্রাল নিজেকে প্রস্তুত করার সময়টাকে রোলার কোস্টারে চড়ার সঙ্গে তুলনা করেছেন। বিকামিং কার্ল ল্যাগারফেল্ডের পটভূমি উনিশশো বাহাত্তর সাল। তখনও ready to wear designer Karl ল্যাগারফেল্ডকে কেউ তেমন একটা চেনেন না। তার সে সময়ের চড়াই উতরাই এবং বন্ধু ও প্রতিদ্বন্দ্বী ইভস সালোর সঙ্গে তার ঠান্ডা যুদ্ধ নিয়ে গল্প এগোতে থাকবে এই সিরিজ। আগামী জুনে ওটিটি প্ল্যাটফর্ম ডিজনি প্লাস ও হুলুতে যৌথভাবে মুক্তি পাবে এটি। দেখা যাক ফ্যাশন দুনিয়ার অজানা এই গল্প সেলুলয়েডের দুনিয়ায় কতটা ঝড় তোলে। Hasibul Karim, Showbiz Tonight.